গাইস, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি নবাবী সিমাই। এই যে দেখেন ঘি দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের সকালে এই যে দেখেন আমি লাচ্চা সেমাই এরকম করে ঘি দিলাম। ঘির পরে যে বনফুলের লাচ্চা সেমাই আছে এটা দিলাম। বেশিক্ষণ ভাজবো না, অল্প কিছুক্ষণ একটু ভাজে নেবো, কারণ লাচ্চা সেমাই এটা ভাজাই থাকে। এই যে এভাবে সুন্দর করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। এইভাবে আস্তে আস্তে করে হালকা হালকা আছে, এটা চুলা কিন্তু হালকা আছে দিব, দিয়ে আস্তে আস্তে করে এরকম করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এই যে গুঁড়া দুধ দেবো। এই যে দেখেন, এই যে গুঁড়া দুধ দিলাম। তারপরে দিব চিনি। এটা গুঁড়া দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে এভাবে নাড়াচাড়া করে নেব, আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নেব, কারণ বেশি ভাজবো না, কড়া করবো না। লাচ্চা সেমাই একটু ভাজাই থাকে। তারপরে আমি চিনি দেবো। এই যে ভাজা হয়ে আসছে, এখন দেবো একটুখানি চিনি। এই যে দেখেন একটুখানি চিনি দেবো। বাস এভাবে চিনি দিয়ে আবার নাড়াচাড়া করব, কারণ লেগে যাওয়া যাবে না। লেগে গেলে নবাবী সেমাই খেতে ভালো লাগবে না। নবাবী সেমাই বলে কথা। এই যে দেখেন হঠাৎ করে ছেলে মেয়ে বলতেছে ইউটিউবে দেখে যে আমাদের নবাবী সেমাই বানিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আমাদের তো সব কিছুই আছে, এই যে নবাবী সেমাই তার জন্য বানিয়ে দিলাম। আর ঈদের সময় তো বানাতেই হয় মেহমানদের জন্য, বাসার জন্য। এই যে দেখেন নবাবী সেমাই এভাবে বানালাম। এই যে সুন্দর করে এই যে একটু ঠান্ডা করে এই যে এভাবে পরিবেশন করবো। যে ডিশের মধ্যে দিলাম, কাচের ডিশে এরকম করে সুন্দর করে দিব। এই যে সফট করে এই দেখেন সুন্দর করে ডাবে, হ্যাঁ এরকম করে ট্যাপ ট্যাপ করে ডাবে দিব। এই যে সুন্দর করে ডাবে দিব, যত ডাবে দিব তত ভালো হবে। এবং এটার সঙ্গে আমি আবার এটা একটুখানি ঠান্ডা হয়ে নেক, তারপরে আমি আসতেছি। দেখেন চলেন এখন বানাবো হচ্ছে এই যে দুধ দিব। দুধ দিয়ে সুন্দর একটা ক্রিম বানিয়ে নেব। প্রায় 1 লিটারের বেশি দুধ হচ্ছে, আমি দিলাম। আবার একটু কন্ডাক্স মিল দিলাম। কন্ডাক্স মিল হয়তো যদি লাগে আবার দিব, দিলাম যে একটু মিষ্টি কম ইয়ে হবে, চিনিও দিব। এই যে এরকম করে দিলাম। তারপরে কর্নফ্লাওয়ার দেবো। এটা নাড়াচাড়া করে নেব, একটু যেন নিচে যেন না লেগে যায়। এই যে আবার চিনি দিব, সুন্দর করে চিনি দিব। দিয়ে এই যে এরকম করে নাড়াচাড়া করে নেব আস্তে জালে, কারণ জোরে জাল দেওয়া যাবে না। জাল বেশি হলে এটা কর্নফ্লাওয়ার বা ইয়ে লেগে যাবে, চিনি লেগে যাবে, তিতে দিতে হবে, খেতে ভালো লাগবে না, স্বাদ লাগবে না। এই যে আমি কর্নফ্লাওয়ার দিলাম, দেওয়ার পরে এটা আবার নেড়ে চেড়ে দেবো। আমি এটা নাড়াচাড়ার পরে দেখব যদি পাতলা হয় তাহলে আরও একটু কর্নফ্লাওয়ার দেবো আর একটু কন্ডাক্স মিল দেবো। এইভাবে এইভাবে নাড়বো, নাড়তে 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 দেখেন আর একটু মনে হয় লাগবে। যাই হোক আমি আবার একটু দিলাম। এই যে সুন্দর করে দিয়ে নাড়াচাড়া করব। বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে, কারণ লাগে যাওয়া যাবে না। আর কর্নফ্লাওয়ার তো লাগে গেলে দলা দলা বেঁধে যাবে, খেতে ভালো লাগবে না, ক্রিম হবে না তখন। ক্রিম না হলে ওটার উপর দেওয়া যাবে না, নবাবী সেমাই কেমনে হবে। এই যে দেখেন আমি কন্ডাক্স মিল আরেকটু দিলাম। এটা কিন্তু চুল পরিমাণও আমি কিন্তু পানি দেইনি, শুধু আসল দুধের উপর। আবার কন্ডাক্স মিল দিছি, কর্নফ্লাওয়ার দিছি, চিনি দিছি। এই যে দেখেন ক্রিম আকারে হয়ে আসছে। আর এটা যত বলক আসবে, থকবাগানি বলক আসবে, এটা ক্রিমটা তত মোলায়েম হবে, সফটই হবে, খেতে মজা লাগবে। অনেক মজা হয়েছে। আমার মেয়ে তো একটুখানি মুখে দিয়ে দেখলো, বললো যে হ্যাঁ আম্মু অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে। আমি কিন্তু এবার প্রথম বানালাম। এই যে এরকম করে আর একটু আমি জাল দিয়ে নেবো এবং থক বগানি বলক উঠবে, মানে বেশি বলক উঠবে যখন, তখন বোঝা যাবে যে আমার মানে ক্রিমটা রেডি হয়ে গেছে। এই যেভাবে বলক উঠতেছে, এই যে এভাবে নাড়াচাড়া করব, সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখেন আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি, এইভাবে নাড়াচাড়া করে নেব যত একবারে এই যে বলক উঠে আসছে। এখন এটা হালকা একটু ঠান্ডা করে নেব, নিয়ে ওই ডিশের মধ্যে, কাচের ডিশের মধ্যে আমি ঢালবো। দেখেন অনেক এই যে বলক উঠে আসছে, এরকম বলক উঠে আসলে বোঝা যাবে যে আমার ক্রিমটা হয়ে আসছে। এই যে এভাবে নাড়াচাড়া করবো। এই যে আর একটুখানি ব্যাস হয়ে আসছে। আমি এখন একটু ঠান্ডা করে, হালকা একটু ঠান্ডা করে, ফ্যানের বাতাসে ঠান্ডা করে এই যে আমি এটা ডিশের মধ্যে দিব, কাচের ডিশে। এই যে আস্তে আস্তে করে এরকম করে ঝাঁকে ঝাঁকে নেবো, মানে ট্যাপ ট্যাপ করে নেবো। এক লেয়ার দিছি, দেওয়ার পরে এই ক্রিমটা দিলাম, দেওয়ার পরে একটু ছড়ে নিলাম, নেওয়ার পরে আবার আমি ওই লাচ্চা সেমাইটা দিব, বনফুলের লাচ্চা সেমাইটা যেটা আমি ভেজে রাখছি ওটা আমি উপর দিয়ে আবার আরেকটা লেয়ার করে দেবো, 2 লেয়ার দিয়ে দেবো। আবার অনেকে 3-4 লেয়ারও দিতে পারে, আমি 2 লেয়ারই দিছি আপাতত, কারণ এটা বানাতে অনেক সময়ের ব্যাপার। এদিকে আমার ছেলের বাবা মাঠের নামাজ পড়তে যাবে, তাড়াহুড়া করতেছে, আমি তাড়াহুড়ার মধ্যে এটা করে নিলাম। এই যে আরেকটা লেয়ার দিলাম, এই যে এইভাবে দিব, এই যে এইভাবে দিয়ে সুন্দর করে এটা হ্যাঁ বিছিয়ে দিব, ছড়াই ছড়াই দিব। আমার ছেলের বাবা বলতেছে মাঠের নামাজ পড়তে যাবে, আমি বলতেছি হয়ে গেছে আমার সেমাই বানানো, তাড়াতাড়ি করে খেয়ে চলে যাবে ওরা। এই যে দেখেন এভাবে সুন্দর করে আমি বিছাই বিছাই দিচ্ছি, সবটা একেবারে ভরাট করে দেব। যত ভরাট করব তত ভালো লাগবে। এই যে একটু সাদা থাকা যাবে না। আমি এই যে ভাজা সেমাইটা দিলাম, সুন্দর করে এরকম করে বিছে বিছে দিচ্ছি। এই যে দেখেন বিছে বিছে দেবো, দেওয়ার পরে আর একটা লেয়ার আমি ক্রিমটা ওপর থেকে আবার একবার দিব। এই যে এরকম করে হাত দিয়ে দিব, এই যে এরকম করে বিছিয়ে দিলাম দেখেন। দেওয়ার পরে আমি এটা আবার ক্রিম দিলাম, এই যে আবার দিচ্ছি। এই যে দেখেন ক্রিমটা কত সফট হয়েছে, কত নরম হয়েছে। এইভাবে সুন্দর করে আবার এটাতেও চতুর্ধার দিয়ে আমি সুন্দর করে বিছায় বিছায় দেবো, একদিকেও যেন না থাকে সবটা সাদা করে রেখে দেবো। এই যে এরকম করে দেবো চতুর্দিকে, হ্যাঁ চতুর্পাশে এরকম করে সুন্দর সুন্দর করে দেবো। এটা কিন্তু খেতে অনেক মজা, অনেক টেস্টি। এই যে এরকম করে আপনারা বাসায় বানাবেন, আমি যেভাবে বাসায় বানাই ওইভাবেই আপনাদের মাঝে শেয়ার করলাম। হয়তো ভুল ত্রুটি হতে পারে, যাই হোক আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। এই যে এভাবে সুন্দর করে আমি চতুর্ধার দিয়ে দিব, কারণ ঈদের সময় সবাই ব্যস্ততা, যা আমি যতটুকু সময় পারছি ততটুকু সময়ের মধ্যে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি এবং সেভাবেই রান্না করলাম। এই যেভাবে সুন্দর করে আমি সব দিকে দিব, আর একটু দিব, দেওয়ার পরে এরপরে কাজু বাদাম দেবো, পেস্তা বাদাম দেবো এবং চেরি দেবো। দেখতে যেন সুন্দর লাগে, কালারফুল লাগে, ভালো লাগবে। পরিবেশনটা তো আসলে সৌন্দর্য সুন্দর। এই যে আরেকটু দিব, এই যে আমার মেয়েটা দেখাই দিচ্ছে যে এইদিকে দাও আম্মু একটু, আমি আবার দিলাম। আর একটু ক্রিম আছে, আমি চতুর্ধার দিয়ে আর একটু মোটা করে দিব। এই যে দেখেন আর একটু ক্রিম বাসে পড়ছে, এটা আমি বাঁচাটা রেখে কী করবো, সবটাই দিয়ে দেবো। মানে খাইতে মুখে যত ক্রিম লাগবে তত খেতে মজা লাগবে। এই যে দেখেন এইভাবে ক্রিমটা এইভাবে সুন্দর করে দিয়ে দেবো, সব দিকে ছড়াই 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 দিয়ে দেবো। তারপরে আবার ভাজার সময় আবার উপর দিয়ে আমি দিয়ে দেবো এরকম করে। এই যে দেখেন, এই যে এরকম করে ট্যাপ ট্যাপ করে একটু ঝাঁকাই নিচ্ছি বা চতুর্ধার দিয়ে। এই যে দেখেন দুই লেয়ার হয়ে গেছে, এই যে উপর দিয়ে আর একটা লেয়ার দেবো। বাস এটা সবটাই এখন ভরে দেবো, সুন্দর করে ভরে দেবো। দিয়ে বাস আমি নর্মাল ঠান্ডাতে রেখে দেবো। তারপরে যে আমি পরিবেশন করাবো তখন খেতে কিন্তু অনেক মজা লাগবে, অনেক টেস্টি লাগবে। আর এখন তো একটু গরম পড়ে গেছে, যাই হোক গরমের সময় তো এটা খেতে তো আরও অনেক মজা লাগবে, অনেক টেস্টি লাগবে। এই যে এভাবে সবটাই আমি এখন সাদাটা যেন না দেখা যায় ক্রিমটা, আমি সব দিকে সরাই সরাই সুন্দর করে এই যে ট্যাপ ট্যাপ করে এরকম করে ডাবায় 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 হাত দিয়ে একটু সরাই সরাই এগুলো সুন্দর করে বসে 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 দেবো। বাস এই বসে বসে দিলাম, বসে বসে দিলাম, এইভাবে সুন্দর করে সুন্দর করে এরকম ডাবায় ডাবায় দিচ্ছি। এই যে দেখেন হাতে কিন্তু লাগতেছে না, কিন্তু নরম আছে, ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যাবে। এই যে দেখেন বাস, তারপর এখন আমি সুন্দর করে চেরি দেবো। এই যে দেখছেন কত সুন্দর লেয়ার হচ্ছে, দুই লেয়ার, এই তিন লেয়ারের সেমাই পড়ছে। এই যে দেখেন আপনারা যত বেশি দেবেন তত বেশি টেস্টি হবে, তত বেশি ভালো লাগবে। এই যে এরকম চেরি দিব, তারপরে কাজু আর পেস্তা বাদাম আমি সুন্দর করে কেটে রাখছি, এরকম করে উপর দিয়ে উপর দিয়ে দেবো। যে যেভাবে খান পরিবেশন করবেন। আমি এইভাবেই মানে পরিবেশন করলাম, আমার যেটা আছে বাসায় কাজু, পেস্তা এবং কাঠবাদাম আর চেরি আমি এটা দিয়েই পরিবেশন করলাম। এভাবে ব্যাস কিছুক্ষণ আমি একটু ঠান্ডাতে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলেই ব্যাস পরিবেশন করব। এই যে দেখেন তারপরে ঠান্ডা হয়ে গেছিলো, আমি নিয়ে আসলাম। কতটা সফটি হচ্ছে দেখেন, এই যে দেখেন চামচ দিতেই ডাবে যাচ্ছে। এই যে আপনাদের মাঝে একটুখানি এই কাটে আমি দেখালাম। দেখেন আমার মেয়ে বলতেছে দেখি একটু খাই, ওর বাবা বলতেছে খাই। এই যে দেখেন আমি একটুখানি দেখেন কত সুন্দর লেয়ার হয়েছে, আর দেখছেন কত সফটি আর নরম তুলতুলে হয়েছে। না বাসায় বানালে আপনারা খাইলে বুঝতে পারবেন না। কে কে খেতে চান সবাইকে ঈদ মোবারক, আমার বাসায় আসবেন, দাওয়াত রইল। এই নবাবী সিমাই বানায় আপনাদের খাওয়াবো ইনশাল্লাহ, নবাবী সিমাই বলে কথা।